নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ঘি তৈরি করে দেখাবো। দেখো, তার জন্য এখানে 2 লিটার দুধ আছে। দুধ আগে ভালো করে জাল দিয়ে নেব। তারপর কিছুক্ষণ রাখার পর দেখবে মোটা একটা সর পড়বে। সেই সরগুলো আমি তুলে তুলে 5 দিনের সর তুলে তুলে আমি জমিয়েছি। এটা লাস্ট বারের সর। এবার দেখো আমার 5 দিনের সর আমি জমিয়েছি। এখানে 5 কিলো দুধ আছে। 5 কিলো দুধের প্রতিদিন 1 লিটার করে জাল দিয়ে জাল দিয়ে আমি সরগুলোকে জমিয়েছি। এবার সরগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে নিচে ফ্রিজে রাখলে। এবার এই সরটার থেকে খুব বেশি মোটা সর পড়েনি, আগেরগুলো খুব ভালো সর পড়েছিল। দেখো কত সুন্দর সর পড়েছে। এবার সরগুলো একটু গলে যাওয়ার পর তারপর দেখো একটা বড় পাত্রে নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা বিটার দিয়েও কিন্তু বিট করে নিতে পারো, আবার হুইস্ক দিয়েও করা যায়। আমি এটা করব, মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে আমি করে নেব, বাটারটাকে বের করব। এবার দেখো এই বরফ দিয়ে দিলাম। বরফও দিতে পারো, আবার ঠান্ডা ফ্রিজের জলও দিতে পারো। এবার দেখো মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে আমি এই বাটারটাকে বের করে নিয়েছি। দেখো কত সুন্দর বাটার হয়েছে। এই দেখো কি দারুণ বাটার হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দুধের এই জলটা দিয়ে কিন্তু আটাও মাখা যায়, খুব নরম নরম তুলতুলে একদম রুটি হবে। এবার দেখো সেই বাটারটাকে কিন্তু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে, ফ্রিজের জল দিয়ে। এবার জলটাকে একটু ফেলে দিচ্ছি। এবার আবারও একটু ধুয়ে নেব যাতে দুধের ভাবটা না থাকে। কি দারুণ লাগছে দেখতে, দেখো। নিজে করার মজাটাই কিন্তু আলাদা। একদম খাঁটি বাটার, আবার খাঁটি বাটারের থেকে ঘি তৈরি করব। এবার দেখো কিছুটা বাটার আমি এই বাটারের বাক্স আমি রেখে দিলাম। বাটার পেপারটা আমার কাছে ছিল না, বাটার পেপারটা দিলে নিচে ভালো হতো। এবারে বাকিটা দিয়ে আমি ঘি করে নেব। দেখো কড়াইয়ে একদম গ্যাসের স্টিমটা কিন্তু কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে।
এবার খুব আস্তে করে গ্যাসের স্টিম দিয়ে আমি দেখো ঘিটাকে করে নিলাম। তোমরা চাইলে একটু কম পাকেরও ঘি করতে পারো, আমি একটু কড়া পাকের ঘি করেছি, একটু লাল লাল হয়েছে। আর যদি একটু জালটা কম হয় তাহলে কিন্তু একদম একটু সাদা সাদা হবে, হলুদ হলুদ হবে। এবার দেখো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার ঠান্ডা করার পর বোতলে ঢালতে হবে, গরম অবস্থায় কিন্তু কাচের বোতলে ঢালা যাবে না। এবার দেখো ঠান্ডা করে নিয়েছি, এবার বোতলে ঢেলে নিচ্ছি। তোমাদের যদি এই ঘিয়ের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু করো, আর ঘরে করার মজাটাই কিন্তু আলাদা দেখবে, আর খাঁটি ঘি একদম ঘরে পাওয়া যাবে। আর তোমরা যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর ঘি তৈরি হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।